গ্রামীন ব্যাংকেও হচ্ছে না, ডক্টর ইউনুসের দরকার আরও একটি ব্যাংক। তিনি আরেকটি ব্যাংক নিচ্ছেন সরকারকে দিয়ে। যেখানে ব্যাংকিং খাত আগুনে পুড়ছে, সেখানে নতুন ব্যাংক বানানো মানে আগুনে ঘি ঢালা। যদি এই ব্যাংক ব্যর্থ হয়, ব্যবস্থাপনায় গড়বড় হয়, যদি রাজনৈতিক পরিবর্তনে পৃষ্ঠপোষকতা সরে যায়, তখন এই ব্যাংকের দায় নেবে কে? গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠান ও রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা ছাড়া একসময় টিকতে পারেনি। এখানে আবেগের জায়গা নেই, কৃতজ্ঞতার স্থান নেই, আছে শুধু রাষ্ট্র ক্ষমতা আর অর্থনীতির প্রশ্ন। বাংলাদেশের ব্যাংকিং খাত কার্যত ভেঙে পড়েছে। এটা কোনো আলংকারিক কথা নয়, সংখ্যার ভাষায় এটি এক প্রকার আর্থিক ধ্বংসযজ্ঞ। ঋণের এক তৃতীয়াংশের বেশি খেলাপি, একাধিক ব্যাংকের খেলাপি ঋণ ৯০%-এর উপর ছাড়িয়ে গেছে। আমানতকারীর আস্থা তলানিতে। কেন্দ্রীয় ব্যাংক নিজেই পরিস্থিতি সামাল দিতে হিমশিম খাচ্ছে। এমন এক মুহূর্তে রাষ্ট্রের প্রধানের নীতিগত অগ্রাধিকার কি হওয়া উচিত? প্রথম কাজ ছিল ব্যাংকগুলোকে বাঁচানো, নিয়ন্ত্রণ শক্ত করা, দায়ীদের আইনের জবাবদিহিতার আওতায় আনা। কিন্তু বাস্তবে আমরা দেখছি উল্টো দৃশ্য। ক্ষমতা দখলের পর ডক্টর ইউনুসের দৃশ্যমান আগ্রহ নতুন প্রতিষ্ঠান করা, নতুন ব্যাংক বানানো, নতুন আয় নিয়ে ব্যতিক্রম কিছু করা। এতে গ্রামীণ ব্যাংকেও তার হচ্ছে না। ডক্টর ইউনুসের লাগবে আরেকটি ব্যাংক। তিনি আরেকটি ব্যাংক নিচ্ছেন সরকারকে দিয়ে। এই প্রস্তাবিত মাইক্রোক্রেডিট ব্যাংক কোনো সাধারণ উদ্যোগ নয়। এটি ব্যাংকের কাঠামোর ভেতর থেকেও কেন্দ্রীয় ব্যাংকের বাইরে থাকবে। বাণিজ্যিক ব্যাংকের মতন সব সেবা দেবে, কিন্তু বাংলাদেশ ব্যাংকের লাইসেন্স, তদারকি, শাস্তিমূলক ক্ষমতার আওতায় পড়বে না। এটি একটি রাষ্ট্রীয় আশীর্বাদপুষ্ট ব্যতিক্রম, যেখানে নিয়ম থাকবে নিজের মতো, জবাবদিহি থাকবে সীমিত, আর রাজনৈতিক ছাতা থাকবে পূর্ণাঙ্গ। প্রশ্ন হল, ধসে পড়া ব্যাংকিং খাতে নতুন করে এমন একটি সিদ্ধান্তের নৈতিকতাটা কোথায় বলুন তো? ডক্টর ইউনুসের সামাজিক ব্যবসা ধারণা তাত্ত্বিকভাবে আকর্ষণীয় হতে পারে, কিন্তু রাষ্ট্র কোনো সেমিনার নয়, অর্থনীতি কোনো পরীক্ষাগার নয়, বিশেষ করে বাংলাদেশের মতন দেশে, যেখানে কোটি কোটি মুখ হাঁ করে আছে ক্ষুধায়। বাস্তব বাংলাদেশে মাইক্রোক্রেডিট মানে নিছক দারিদ্র্য বিমোচনের রোম্যান্টিক গল্প নয়। গ্রামীণ ব্যাংক সহ বহু ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে উচ্চ সুদ, কঠোর আদায় ব্যবস্থা, সামাজিক চাপ, ঋণচক্রের অভিযোগে অভিযুক্ত। কোথাও কোথাও সেই ক্ষোভে গ্রামীণ ব্যাংকের শাখা পুড়িয়ে দিচ্ছে। এমন সামাজিক বাস্তবতার মধ্যেই আরেকটি মাইক্রোক্রেডিট ব্যাংক আনা উদ্যোগ নেওয়া হচ্ছে, যখন রাষ্ট্রের ব্যাংকিং বিশ্বাসযোগ্যতা তলানিতে। এবং এটি করা হচ্ছে একটি অবৈধ অধ্যাদেশের মাধ্যমে। সেই অধ্যাদেশের খসড়া ইতিমধ্যে তৈরি করেছে ব্যাংকিং বিভাগ। আরও প্রশ্ন হচ্ছে ক্ষমতার সময়কাল। এই সরকার নির্বাচিত নয়, বরং অন্তর্বর্তী সরকার। সামনে জাতীয় নির্বাচন বলে তারা দাবি করছে। এমন সরকার অধ্যাদেশ জারি করে এমন একটি ব্যাংকের কাঠামো দাঁড় করাচ্ছে, যা বাস্তবে চালু হবে পরবর্তী রাজনৈতিক সরকারের সময়। অর্থাৎ রাজনৈতিক সম্মতি ছাড়াই ভবিষ্যৎ সরকারের ঘাড়ে একটি বিতর্কিত প্রতিষ্ঠান চাপিয়ে দেওয়ার আয়োজন চলছে।
এটা শুধু প্রশাসনিক বেপরোয়া আচরণ নয়, এটা রাষ্ট্র দখল করে চর দখল করার মতো। বাংলাদেশকে দখল করে ভয়াবহ স্বৈরাচারী আচরণ, সংবিধানের লঙ্ঘন।